আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, SK TV স্বাগত জানাচ্ছি। ঘুর্ণিঝড় রেমাল কারণে উপকূলীয় অঞ্চল এবং বরগুনা, পটুয়াখালী, ভোলা, পিরোজপুর এইসব অঞ্চলে এবং বিশেষ করে পায়রা এবং মংলা বন্দরকে ১০ নম্বর মহাবিপদ সংকেত দেওয়া হয়েছে। আমি আবার বলছি, পায়রা এবং মংলা বন্দরকে ১০ নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে এবং এর পাশাপাশি আমাদের বরগুনা জেলায়ও এই সংকেতের আওতায় পড়বে। তাই ইতিমধ্যেই সকল শিক্ষা প্রতিষ্ঠানের ক্লাস বন্ধ ঘোষণা করা হয়েছে, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলা থাকবে, কারণ আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহার করার জন্য প্রতিষ্ঠান খোলা থাকবে, কিন্তু কোনো ক্লাস হবে না। ছাত্রছাত্রী ক্লাস সাসপেন্ড করা হয়েছে, এমনটাই উপজেলা নির্বাহী অফিসার ভারপ্রাপ্ত বিপুল সিকদার তিনি আমাকে সেটাই জানিয়েছেন। এবং আজকে কিন্তু আপনারা জানেন যে ঘুর্ণিঝড় রেমাল গতকাল সন্ধ্যা ৬টার দিকে এটি মংলা পায়রা বন্দর থেকে ৪১০ কিলোমিটার দূরে অবস্থান করছিল। সেটি এখন কিন্তু আরো কাছাকাছি আসছে, ৩০০ কিলোমিটারের কম সময় এটি কাছাকাছি চলে আসছে এবং এটির ফলে কিন্তু বরগুনা এবং পটুয়াখালী, ভোলা, পিরোজপুর যেসব অঞ্চল আছে সেই সব অঞ্চলে কিন্তু ১০ নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে এবং সকল চরাঞ্চলের মানুষ বা নদী তীরবর্তী অঞ্চলের মানুষ সবাইকে কাছাকাছি তার নিকটতম সাইক্লোন শেল্টারে যাওয়ার জন্য ইতিমধ্যেই ঘোষণা দেওয়া হয়েছে। এবং যেটি এখন সবচেয়ে যে সংকেত, একটি ঘূর্ণিঝড়ের সবচেয়ে বড় সংকেত যেটি ১০ নম্বর মহাবিপদ সংকেত, সেটি কিন্তু দেওয়া হয়েছে। তাই সকলকে নিরাপদ আশ্রয় যাওয়ার জন্য এটি উপজেলা প্রশাসন থেকে, আবহাওয়া অধিদপ্তর থেকে বা জেলা প্রশাসন থেকে ইতিমধ্যে কিন্তু সেই আহ্বানটি জানানো হয়েছে। এবং আবার বলছি, সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, ক্লাস বন্ধ করা হয়েছে, কিন্তু সকল ক্লাস বন্ধ করা হয়েছে, কিন্তু এবং পরীক্ষা, ক্লাস, অন্যান্য সকল কিছু বন্ধ করা হয়েছে, কিন্তু প্রতিষ্ঠানগুলো খোলা থাকবে শুধুমাত্র সাইক্লোন সেন্টার আশ্রয় কেন্দ্র হিসেবে থাকার জন্য। প্রিয় দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে আমরা SK TV থেকে আপনাদেরকে লাইভে সংযুক্ত হয়েছি এবং ১০ নম্বর মহাবিপদ সংকেত কিন্তু দেওয়া হয়েছে। তাই সকলকে, সবাইকে নিরাপদ আশ্রয় এবং তার পাশাপাশি যে সাইক্লোন সেন্টারগুলো আছে সেই সেন্টারগুলো তে যাওয়ার জন্য তারা বলা হয়েছে। অর্থাৎ শ্রেণী কার্যক্রম, পরীক্ষা সকল কিছু বন্ধ থাকবে এবং স্বাভাবিক জোয়ারের চেয়ে এইসব অঞ্চলে অদূরবর্তী চর বা চর অঞ্চলে স্বাভাবিক জোয়ারের চেয়ে ৫ থেকে ৭ ফিট পানি হওয়ার সম্ভাবনা আছে এবং এই যে বিষয়টি সেটি কিন্তু নিশ্চিত করা হয়েছে এবং আবহাওয়া অধিদপ্তর থেকে কিন্তু সকলকে নিরাপদ আশ্রয় যাওয়ার জন্য এবং পাশাপাশি যে সাইক্লোন সেন্টারগুলো আছে তাদের সেই সব সাইক্লোন সেন্টার যাওয়ার জন্য তাদেরকে ইতিমধ্যে আহ্বান করা হয়েছে। উপজেলা প্রশাসন থেকে সকল প্রকার প্রস্তুতি গ্রহণ করা হয়েছে এবং গতকালকে কিন্তু এই বিষয়ে একটি প্রস্তুতি সভাও করা হয়েছে উপজেলা প্রশাসন থেকে এবং ঘূর্ণিঝড় রেমাল মোকাবেলায় সকল ধরনের প্রস্তুতি বেতকি উপজেলায় যে সাইক্লোন শেল্টারগুলো আছে সেই সাইক্লোন শেল্টারগুলো কিন্তু প্রস্তুত রাখা হয়েছে। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আতঙ্ক নয়, সতর্ক থাকুন, এই বলে আমার বক্তব্য আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।